আচ্ছা, শেষ প্রশ্ন নিয়ে আমরা
হ্যাঁ, আমার প্রশ্ন, বক্তা যিনি বললেন আর কি কিছুক্ষণ আগে যে বাংলায় হচ্ছে আখলাখকে টেনে এনে মরতে হয় না, এই কথাটার মধ্যে কোথাও একটা ঔদ্ধত্য দেখতে পাই যে ঠিক আছে ভাই, আমার রাজ্যে তোমাকে মরতে হয় না, এখানে তুমি বেঁচে আছো, এটা যথেষ্ট তোমার জন্য, এই একটা কনোটেশন মনে হয় ফিল হয়। দ্বিতীয় কথা, মানে জনগণকে আটকানো হয় না। আমাদের মৌসুমী কয়ালের কথা মনে আছে, যাকে প্রশ্ন করাতে মাওবাদী বলা হয়েছিল, পল্লব কৃষ্ণ গানও লিখেছিলেন প্রশ্ন করো না, প্রশ্ন করলে মাওবাদী সন্ত্রাসী। তৃতীয় প্রশ্ন, একটা বক্তব্য বক্তব্য নয়, একটা প্রপোজাল দেওয়ার আছে। আপনারা তো ক্ষমতায় আছেন, আপনারা সমস্তটাই দেখছেন যে মিডিয়া কিভাবে বিক্রি হচ্ছে, মিডিয়ার দ্বারা ধর্ম ধর্ম কিভাবে প্রমোট করা হচ্ছে। মিডিয়া লিটারেসি একটা বড় বিষয়, কেন আপনারা স্কুল লেভেল থেকে মিডিয়া লিটারেসির বিষয়গুলি শুরু করছেন না পশ্চিমবঙ্গে, যখন বিষয়টি এত ভয়ঙ্কর লেভেলে চলে গিয়েছে যে পরবর্তী প্রজন্ম যারা আসবে তার ধর্মান্ধ জন্ম নিবে, মানে স্কুল লেভেলে জন্ম নেবে, কেন মিডিয়া লিটারেসির মতো বিষয়গুলিকে আপনারা স্টাডি সার্কেলে কেন ইনক্লুড করছেন না?
না, তুমি শেষ যে কথাটা
আমি
ধন্যবাদ,
আপনি আপনি শেষ যে
এক সেকেন্ড, আমি তোমাকে একটা এক্সাম্পল দিই। প্রথম কথা, news ব্রডকাস্টিং এজেন্সির এটা সর্বভাবে কেন্দ্রীয় সরকারের হাতে, কিন্তু আমরা দেখেছি ছোটবেলা থেকে না লেনিন পুরো বড় হয়েছে, বাবা cpim এর ডাক্তার সংগঠনের বড় নেতা ছিলেন, এখন ওই আর নামক লাল নামক সংবাদ মাধ্যমের সর্বময় কর্তা হয়ে কপালে তিলক কেটে রাম মন্দিরে জয় শ্রীরাম স্লোগান দিয়ে ফেসবুকে পোস্ট করেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
বিসমিল্লায় গলত থাকলে আমরা কি করবো বলুন? আমি একবারও বলছি, আমি একবারও বলছি না, আমি ভুলেও বলছি না, আমি ভুলেও বলছি না, কিন্তু তার পঠনটায় গন্ডগোল ছিল, তার বিসমিল্লায় গলত ছিল, ক্লাসটা ঠিক মতো হয়নি।
আর আপনি আপনি যে শেষ সাজেশনটা দিয়েছেন এই সিলেবাসের ব্যাপারে যেটা আপনি বললেন, এটা খুব পজিটিভ সাজেশন।
সে এক সেকেন্ড,
আমরা অবশ্যই আমাদের যারা সরকার চালাচ্ছেন তাদের কাছে বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
একটা একটা জিনিস শুধু একটু বলে দিই মৌসুমী নিয়ে। মৌসুমী কয়ালকে কি বলা হয়েছিল সেটা আমি জাস্টিফিকেশন বা অপোজ করছি না। মৌসুমী কয়াল যেই মামলা নিয়ে আদালতে গেছিল, আমি জানি না আপনারা কয়জন ওয়াকিবহাল, ক্যালকাটা হাইকোর্ট কিন্তু মৌসুমী কয়ালের মামলাকে খারিজ করে দিয়েছে। এটা কেউ বলছে না কেন আমি জানি না, এটা জানা দরকার। মৌসুমী কয়ালকে ছোট করছি না, কোনো গণধর্ষণকে সাপোর্ট করছি না, কোনো গণধর্ষণকে জাস্টিফাই করছি না। ক্যালকাটা হাইকোর্ট কিন্তু মৌসুমী কয়ালদের করা মামলাটা খারিজ করে দিয়েছে, তা দয়া করে মাথায় রাখবেন।
আচ্ছা, আমরা আমরা একদম শেষ জায়গায় চলে এসেছি। আজকে আজকে আমরা এখানেই শেষ করি, কারণ এই প্রশ্নোত্তর কোনোদিন শেষ হবে না। এটাই ভালো, এই প্রশ্নোত্তর যাতে শেষ না হয়।
আমি
হ্যাঁ, এই আমরা চাই যাতে এই প্রশ্নোত্তর কোনোদিন শেষ না হয়, এই প্রশ্নোত্তর যেন চলে। আমি আমি তোমাদের আমি তোমাদের আমি তোমাদের আমি তোমাদের খালি একটি কথাই বলতে চাই, আমি তোমাদের খালি একটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে এখানে একটা বড় আশঙ্কা ছাত্রছাত্রীদের থেকে উঠে এসেছে যে কে প্রতিবাদ করবে, প্রতিবাদ করলেই তো তাকে চাপিয়ে দেওয়া হচ্ছে।
যদি আপনারা সহমত হন বলতে চাইলাম।
কে প্রতিবাদ করবে? প্রতিবাদ করলেই তো তাকে মাওবাদী বলা হচ্ছে, প্রতিবাদ করলেই তো তাকে চাপিয়ে দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের একটা নম্বরের কথা বলি।
নশো সাতাশি ভার্সেস ছত্রিশ হাজার সাতশো তেষট্টি, নশো সাতাশি ভার্সেস ছত্রিশ হাজার সাতশো তেষট্টি। তোমরা কেউ জানো এই নম্বরটার সিগনিফিকেন্স? বিদ্যাসাগরের বিধবা বিবাহের পক্ষে ভোট পড়েছিল নশো সাতাশিটি, বিপক্ষে পড়েছিল ছত্রিশ হাজার ভোট। বিদ্যাসাগর কিন্তু বিধবা বিবাহ চালু করেছিলেন, এটা আমাদের মনে রাখতে হবে। ধন্যবাদ। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম এবং মাসকম ডিপার্টমেন্ট এই যে একটা অসাধারণ ওপেন একটা ডায়ালগ, একটা মুক্ত মনের কথাবার্তার আদান প্রদানের মঞ্চ তৈরি করেছেন মেটগালা। এখানে আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা শুনলাম, এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.